শোনো ভাই, কিছুক্ষণের জন্য সবকিছু ভুলে যাও। ১০ মিনিটের জন্য, ব্যাস ১০ মিনিট স্ক্রল করো না, নোটিফিকেশন চেক করো না, শুধু আমার কথা শোনো। ডিসেম্বর প্রায় শেষ হতে চলল, আর দেখতে দেখতে জানুয়ারি, তারপর ফেব্রুয়ারি এবং তারপর সব শেষ। ২০২৫ শেষ হতে আর মাত্র ১০ দিন বাকি। ১০ দিন মানে মাত্র ২৪০ ঘন্টা। আর সত্যিটা হলো, তুমি আজও সেখানে আটকে আছো যেখানে তুমি গত বছর ছিলে, হয়তো সেখানেই যেখানে তুমি তার আগের বছরও ছিলে। একই ঘর, একই অভ্যেস, একই ওভার থিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা, একই অজুহাত, সেই সোশ্যাল মিডিয়ায় অন্যের জীবন দেখে ভাবা যে ইস, আমার জীবনটাও যদি এমন হতো, সেই রাতে অনুশোচনা করা যে আজকের দিনটাও নষ্ট হয়ে গেল, সেই সকালে উঠে ভাবা যে আজ আমি সব বদলে দেব, আর তারপর সন্ধ্যা হতে হতে পুরো দিনটা নষ্ট করে ফেলা। আমি এখানে কোনো motivational স্পিচ দিয়ে তোমাকে মিথ্যা এনার্জি বা জোশ দিতে আসিনি। আমি শুধু সত্যি বলতে এসেছি, আর এই সত্যিটা একটু খচখচ করবে, একটু লাগবে, কারণ এটা তোমার সত্যি, এটা আমার সত্যি, এটা আমাদের সবার সত্যি। প্রতি বছর একই গল্প। ডিসেম্বর এলেই একটা নেশার মতো চাপতে থাকে, একটা মিথ্যা আশার নেশা। কি সেই আশা? নতুন বছর, নতুন আমি, ১ জানুয়ারি দুনিয়া উল্টে দেব, ২০২৬ আমার বছর হবে। তোমার বছরে কি হবে? তুমি জিম জয়েন করবে, বডি বানাতে হবে, তুমি বিজনেস শুরু করবে, আইডিয়া ভাবা আছে, তুমি ওভার থিঙ্কিং ছেড়ে দেবে, মেন্টাল পিস বা মানসিক শান্তি চাও, তুমি কোডিং শিখবে, প্লেসমেন্টে ফাটিয়ে দেবে, তুমি ভোর ৫টায় উঠবে, তুমি বই পড়বে, তুমি ফোনের নেশা খতম করে দেবে, লিস্ট তৈরি হয়ে যাবে, রেজুলেশন লেখা হয়, আর তারপর ১ জানুয়ারি একটু জোশ থাকে, কিন্তু ২ জানুয়ারি আসতেই ৫০% জোশ ঠান্ডা হয়ে যায়। আর এক সপ্তাহের মধ্যে তুমি আবার সেখানেই ফিরে আসো, ব্যাক টু নর্মাল লাইফ। তুমি সেই পুরনো আছো, শুধু ক্যালেন্ডারটা নতুন। ভাই, তুমি নিজেকে এই মিথ্যা বলাটা বন্ধ করো। এই যে পরের বছরের ইলুশন বা মায়া, এটা একটা ধোকা যা তুমি নিজেকে দাও, যাতে তোমাকে আজ কিছু করতে না হয়। আরাম লাগে না এটা ভেবে যে এখনো অনেক সময় আছে, পরের বছর সব ঠিক করে দেবে। এই কমফোর্ট, এই আরাম, এটাই তোমার সবচেয়ে বড় শত্রু। যদি তুমি এই বেঁচে থাকা ১০ দিন না বদলাও, যদি তুমি সেই আগুন, সেই ডিসিপ্লিন বা শৃঙ্খলা আজ না জাগাতে পারো, তাহলে ১ জানুয়ারি এমন কি জাদু হয়ে যাবে, শুধু ক্যালেন্ডার বদলাবে, তুমি না। কখনো ভেবেছ তুমি কেন ফেসে আছো? তোমার মধ্যে ট্যালেন্টের অভাব নেই, আইডিয়ারও অভাব নেই, অভাব আছে তো শুধু একটা জিনিসের, অ্যাকশন বা কাজের। তুমি প্ল্যানিংয়ের তো এক্সপার্ট ভাই, তুমি একদম পারফেক্ট প্ল্যান বানাও, তুমি এটা করবে, তারপর ওটা করবে, এমন স্ট্র্যাটেজি বানাবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু প্ল্যানিং, থিঙ্কিং, ওভার থিঙ্কিং, সারাদিন প্রোডাক্টিভিটি ভিডিও দেখতে থাকো, সফল লোকদের গল্প দেখো। এমন মনে হয় না যে হ্যাঁ আমি কিছু প্রোডাক্টিভ করছি, হ্যাঁ আমি সেলফ ইমপ্রুভমেন্ট করছি। এটা সবচেয়ে বড় ফাঁদ আমার বন্ধু। তুমি শুধু মোশনে আছো বা নড়াচড়া করছো, প্রোগ্রেস বা এগোচ্ছ একদমই না। গাড়ি স্টার্ট করে শুধু দাঁড়িয়ে আছো, কিন্তু গিয়ার দিয়ে এগিয়ে যাচ্ছে না।
ভিডিও দেখা, প্ল্যানিং করা, ভাবা এসব খুব সহজ, আরামদায়ক, এতে ব্যর্থ হওয়ার ভয় নেই। কিন্তু আসল রেজাল্ট কখন আসে? যখন তুমি উঠে সেই কাজটা করো যেটা তোমার একদমই ভালো লাগে না, যখন তুমি আরাম ছেড়ে ফোন সাইডে রেখে বইটা খোলো, যখন সকালে অ্যালার্ম বন্ধ করে ঘুমানোর বদলে তুমি বিছানা থেকে পা নিচে রাখো, যখন ওয়ার্কআউট করার ইচ্ছে নেই তবুও তুমি জুতো পরে তৈরি হয়ে যাও। প্রোগ্রেস বা উন্নতি যেখানেই হয় সেখানেই কমফোর্ট বা আরাম শেষ হয়, কিন্তু তুমি তোমার কমফোর্ট জোনের গোলাম হয়ে গেছো। তোমার ফোন, তোমার বিছানা, তোমার অলসতা, এটাই তোমার জেলখানা। এটা ভাবো যে এটা কোনো ভিডিও গেমের ফাইনাল লেভেল বা টি-20 ম্যাচের শেষ 3 ওভার, এটা একটা রেসের ফাইনাল রাউন্ড। আগামী 10 মাস তোমার কাছে একটা শেষ সুযোগ আছে, ব্যাস একটা লাস্ট রাউন্ড। এখন পর্যন্ত যা হয়েছে, যা পারফর্ম করেছো তা ভুলে যাও, অতীত বাঁচা বন্ধ করো, রিগ্রেট বা আফসোস করা বন্ধ করো। এখন ব্যাস এই 10 দিন বাকি আছে তোমার কাছে। এই 10 দিনে তুমি স্পিড বাড়াবে নাকি রেস ছেড়ে দেবে, এটাই ঠিক করবে যে তোমার 2026 সাল কেমন দেখতে হবে। সেটাও কি 2025-এর মতোই আরেকটি বছর হবে, নাকি তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে? চয়েস বা পছন্দ তোমার, সব তোমার হাতে। চলো এবার বকওয়াস বন্ধ করে ডাইরেক্ট স্টেপস বা পদক্ষেপে আসি। কোনো motivational স্পিচ নয়, শুধু প্র্যাকটিক্যাল স্টেপস যা তুমি আজ এখন থেকে শুরু করতে পারো। নাম্বার 1, ফোকাস করো। শুধু একটা বা দুটো লক্ষ্য বেছে নাও। সবচেয়ে বড় ভুল আমরা এটাই করি যে আমরা সবকিছু একসাথে ঠিক করতে চাই। আমি জিমেও যাব, আমি বিজনেসও স্টার্ট করব, আমি 5টা বইও পড়ব আর সোশ্যাল মিডিয়াও ছেড়ে দেব। রেজাল্ট কিছুই হয় না, বরং স্ট্রেস আর প্রেশারে তুমি সবকিছু ছেড়ে দাও। এই সময়টা সবকিছু করার নয়, ব্যাস একটা বা ম্যাক্সিমাম দুটো সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ জিনিস বেছে নাও। ব্যাস এই গোল বা লক্ষ্যটা যা তোমার জীবনের সবচেয়ে বড় পজিটিভ চেঞ্জ বা পরিবর্তন আনবে। যেমন হেলথ গোল, রোজ 30 মিনিট ওয়ার্কআউট করা বা 5 কেজি ওজন কমানো বা বাড়ানো। কেরিয়ার গোল, যেমন একটা নতুন স্কিল শেখা, coding, video editing, digital marketing, রোজ 2 ঘন্টা। অথবা এডিকশন গোল, ফোনের স্ক্রিন টাইম 50% কমিয়ে দেওয়া বা গেমিং ছেড়ে দেওয়া। স্টাডি গোল, নিজের পরীক্ষার দুটো সবচেয়ে কঠিন সাবজেক্টকে শেষের এই 10 দিন মাস্টার করে নেওয়া। ব্যাস, দুটোর বেশি নয়, পুরো এনার্জি এই দুটো জিনিসে লাগিয়ে দাও। ফোকাস সবসময় মোটিভেশনকে হারিয়ে দেয়। Step number 2, daily non negotiable set করো। মোটিভেশন রোজ আসবে না, জোশ রোজ থাকবে না, ডিসিপ্লিন বা শৃঙ্খলা সিস্টেম তৈরি হয়। তো একটা সিস্টেম বানা, প্রতিদিন 2-3টে কাজ করে এখানে বেছে নাও যে তোমার জন্য নন নেগোশিয়েবল। এর মানে হলো আসুক তুফান আসুক, ব্রেকআপ হয়ে যাক বা খুশি হোক, এই 3টে কাজ তো করতেই হবে। এগুলো নন নেগোশিয়েবল, এগুলোতে কোনো কম্প্রোমাইজ বা আপোষ করা যাবে না। উদাহরণের জন্য 30 মিনিটের ওয়ার্কআউট, বাড়িতেই বেসিক এক্সারসাইজ, কিন্তু সেটা করতেই হবে। 2 ঘন্টার ফোকাসড স্টাডি, ফোন ছাড়া আলাদা একটা ঘরে, no phone for the first hour of the day.
সকালে উঠে ফোন চেক করা যাবে না। এগুলো ছোট ছোট কাজ অবশ্যই, কিন্তু যখন তুমি এগুলো রোজ করবে তখন তুমি শুধু প্রোগ্রেস করবে না, তুমি এমন একটি জিনিস তৈরি করবে যা সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হলো নিজের ওপর বিশ্বাস। যখন তুমি নিজেকে দেওয়া প্রমিস বা কথা রাখো, তখন তোমার সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাস বাড়ে, আর এই কনফিডেন্সই তোমাকে বড় লক্ষ্য অর্জনের সাহস দেয়। Step number 3, no excuse mode. তোমার সবচেয়ে বড় শত্রু বাইরে নয়, বরং তোমার ভেতরে বসে আছে। এই আওয়াজটা যা ধীরে ধীরে বলে, ইয়ার আজ খুব ক্লান্ত লাগছে, কাল থেকে পাক্কা, আজ তো ইয়ার মুড নেই, ব্যাস ইয়ার একটা এপিসোড আর দেখে নেই, তারপর পড়ব, এখনও তো সময় আছে, মানডে বা সোমবার থেকে স্টার্ট করব। যেই মুহূর্তে যেই সেকেন্ডে এই আওয়াজ আসবে সেই মুহূর্তেই নিজেকে ধরে ফেলো। রিকগনাইজ বা চিনে নাও যে এটা তোমার শত্রু কথা বলছে, এটা অলসতা বলছে, এটা কমফোর্ট জোন বলছে, এক্সকিউজ বা অজুহাত আর কিছুই না ভাই, ব্যাস আরামের একটা ফ্যান্সি ভার্সন। এই আওয়াজটাকে তোমাকে হারাতে হবে। যখনই মন বলবে কাল, তুমি বলবে না এখন। যখন মন বলবে ক্লান্ত হয়ে গেছি, তুমি বলবে ব্যাস আরও 10 মিনিট। এটা একটা যুদ্ধ এবং এটা তোমাকে রোজ লড়তে হবে। যারা এক্সকিউজ বা অজুহাতকে হারায় তারাই 2026-কে জিততে পারবে। স্টেপ নাম্বার 4, টাইম ওয়েস্ট বা সময়ের অপচয় অর্ধেক করে দাও। The 50% rule. আমার কাছে সময় নেই সবচেয়ে বড় মিথ্যা কথা। তুমি বিজি বা ব্যস্ত নও, তুমি ডিস্ট্রাক্টেড বা বিভ্রান্ত। Netflix, reels, YouTube shorts, gaming এসব তোমার সময়ের খুনি। আমি এটা বলছি না যে এসব একদম ছেড়ে দাও, ওটা প্র্যাকটিক্যালও নয়। ব্যাস একটা কাজ করো, এগুলোর ব্যবহার 50% কমিয়ে দাও। যদি তুমি দিনে 4 ঘন্টা সোশ্যাল মিডিয়ায় থাকো তো ওটাকে 2 ঘন্টা করে দাও। যদি তুমি রোজ 4টে এপিসোড দেখো তো দুটো করে দাও। কিভাবে? ফোনে টাইমার লাগাও, অ্যাপস ব্যবহার করো, নিজের ওপর কন্ট্রোল রাখো। তুমি অবাক হয়ে যাবে যে দিনে হঠাৎ করে 2 থেকে 3টে এক্সট্রা ঘন্টা কোথা থেকে এসে গেল। আর এই 2 থেকে 3 ঘন্টা তোমার জীবন বদলে দেবে। এই ঘন্টাগুলোতে তুমি নিজের স্কিলের উপর কাজ করবে, এই ঘন্টাগুলোতে তুমি ওয়ার্কআউট করবে, এই ঘন্টাগুলোতেই তুমি নিজের জীবনকে ডিজাইন করবে বা সাজিয়ে নেবে। Step number 5, stack small wins. 1%-এর শক্তি। বড় পাহাড় এক ঝটকায় চড়া যায় না, এক এক কদম ফেলে চড়তে হয়। তোমাকে আগামী 10 দিনে কোনো সুপারহিরো হতে হবে না, তোমাকে ব্যাস আজ গতকালের চেয়ে 1% ভালো হতে হবে, ব্যাস এতটুকুই। প্রতিদিন একটা ছোট জয় হাসিল করো, ব্যাস একটা। কাল 20টা পুশ আপ দিয়েছ, আজ 21টা দাও। কাল 15 মিনিট পড়াশোনা করেছ, আজ 20 মিনিট পড়ো, আজ 20 মিনিট পড়ো। কাল 500 শব্দ লিখছ, আজ 550 লেখো। এই ছোট ছোট জয়গুলো কম্পাউন্ড হয়, সুদের মতো বাড়ে। যেমন ব্যাংকে ইন্টারেস্ট বা সুদ শুরুতে বোঝা যায় না, কিন্তু ১০ দিন ২৪০ ঘন্টা তুমি এক আলাদা মানুষ হয়ে যাবে। কম্পাউন্ডিংয়ের শক্তিটা সত্যি, শুধু ফিন্যান্স নয়, জীবনেও। The take off phase, সবচেয়ে কঠিন ১৫ দিন। এবার আমার কথা মন দিয়ে শোনো। যখন তুমি এসব শুরু করবে না, শুরুর ১০ থেকে ১৫ দিন জাহান্নাম মনে হবে, হেল। শরীর ব্যথা করবে, মন বসবে না, বোর হবে, তোমার মগজ, তোমার শরীর সবকিছু বিদ্রোহ করবে। তোমাকে আবার সেই কমফোর্ট জোনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে যেখানে তুমি বছরের পর বছর ছিলে। এটাই সবচেয়ে ডেঞ্জারাস জোন। এটাই সেই জায়গা যেখানে ৯৯% লোক হেরে যায়। ওরা ভাবে আমাকে দিয়ে হবে না, এই গিভ আপ করে দেয় বা হাল ছেড়ে দেয়। তোমাকে ব্যাস এই ফেজটা সার্ভাইভ করতে হবে বা টিকিয়ে রাখতে হবে। তোমাকে ব্যাস উঠতে থাকতে হবে। স্লিপ হবে, ভুল হবে, হতে দাও, কিন্তু পরের দিন আবার ট্র্যাকে ফিরে এসো। একদিন ওয়ার্কআউট মিস হয়ে গেল, কোনো ব্যাপার না, পরের দিন ডাবল করো। Don't break the chain for more than one day. একদিনের বেশি চেইন ব্রেক করো না। কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা মোটিভেশনের চেয়ে বেশি জরুরি। মোটিভেশন আসবে যাবে, কিন্তু ডিসিপ্লিন তোমাকে প্রতিদিন এগিয়ে নিয়ে যাবে। এবার ইমাজিন বা কল্পনা করো the final scene. চোখ বন্ধ করো আর কল্পনা করো ১ জানুয়ারি ২০২৬-এর সকাল, সব লোক ইনস্টাগ্রামের স্টোরি দিচ্ছে নিউ ইয়ার নিউ মি, সবাই হ্যাংওভারে আছে আর রেজলিউশন বানাচ্ছে যা সপ্তাহের প্রথম হপ্তায় ভেঙে দেবে। আর তুমি সেদিন সকাল ৬টায় উঠে পড়েছ, নিজের ওয়ার্কআউট করে স্নান সেরে নিজের ডেস্কে বসে আছো, শান্ত, কনফিডেন্ট, ফোকাসড। কারণ তোমার জন্য এটা নতুন বছর নয়, এটা তোমার জন্য ট্রান্সফরমেশন জার্নির ১১তম দিন। আমার কাছে গত ১০ দিনের মোমেন্টাম বা গতি আছে, তোমার কাছে ডিসিপ্লিন আছে, আর তোমার কাছে রেজাল্ট আছে। হয়তো ৩ থেকে ৪ কেজি ওজন কমেছে বা বেড়েছে, হয়তো একটা স্কিলের ৫০% কোর্স কমপ্লিট হয়ে গেছে, হয়তো তুমি সকালে উঠেই আর ফোন ধরো না। যাই হোক, তুমি ওদের সবার থেকে ১০ দিন এগিয়ে আছো। বাকিরা এখন রেস শুরু করার প্ল্যানিং করছে, আর তুমি রেসের প্রথম লেগ ফিনিশ করে এগিয়ে গেছো। কেমন ফিল হবে ভাবো, এই ফিলিংসটা অনুভব করো। শেষ কথা, চয়েস তোমার। ২০২৫-এর শেষ ১০ দিন এটা তোমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ ১০ দিন হতে পারে। হয় তুমি এই ভিডিওটা বন্ধ করে আবার সেই স্ক্রলিংয়ের দুনিয়ায় হারিয়ে যাবে আর আবার পরের বছর অপেক্ষা করবে, অথবা তুমি আজ ডিসাইড করবে যে ব্যাস অনেক হয়েছে, আর দেরি নয়, আর কোনো অজুহাত নয়, আর কোনো মিথ্যা নয়। কারণ সত্যিটা হলো বন্ধু, যদি তুমি ২ মাস জিতে যাও তাহলে আগামী বছর তোমার সাথে কখনো জিততে পারবে না। তো ওঠো, একটা কাগজ আর পেন নাও এবং লিখে ফেলো নিজের একটা বা দুটো গোল, নিজের ডেইলি নন নেগোশিয়েবল লিখে ফেলো আর স্টার্ট করো আজ, এখন, এই মুহূর্তেই। না কাল, না সোমবার, না ১ জানুয়ারি, এখনই। কারণ সময় যাচ্ছে আর এটা ফিরে আসবে না। এখনই শুরু করো।